শুভ সকাল বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আজকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, চলো আজকে সারাটা দিন কি কি হয় তোমাদেরকে দেখাই। আর নেমন্তন্ন বাড়িতে যাব তখন দেখাবো কি কি হবে। আজকে আমাদের একটা বিবাহবার্ষিকী বাড়ির নেমন্তন্ন আছে, শ্রীরামপুরে রাধাবল্লভজির যে মন্দিরে আছে সেখানে আজকে ও নেমন্তন্ন আছে, ওখানে আমরা সবাই মিলে যাব। আর তার জন্য আমি রেডি হব, তোমাদের দেখাই কী শাড়ি পরছি, কী রঙের শাড়ি পরছি। এই দেখো, এই শাড়িটা নিয়ে নিয়েছি গোলাপি রঙের, আর এর সাথে এই ব্লাউজ এই ব্লাউজটা নিয়েছি, আর এর সাথে এই মঙ্গলসূত্রটা, আর এই দুটো কানের। আজকে একটু সিম্পলি সাজবো, কারণ হচ্ছে খুব গরম বাইরে, আর তার জন্যে এই শাড়িটাই বার করেছি। বন্ধুরা সাজা হয়ে গেছে, বলো কেমন লাগছে। আর তোমাদের এক্ষুনি বেরোবো, আর ওখানে কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের দেখানোর চেষ্টা করব। কারণ ওখানে ঠিক কী কী হচ্ছে আমি ঠিক তাও নিজেও জানি না। আর ওখানে ঠাকুরকে যে ভোগ দেওয়া হবে সেটাই আমরা প্রসাদ রূপে গ্রহণ করব। তো চলো আমি বেরিয়ে পড়ি, আর যেতটা পারবো দেখাবো। এই দেখো রাধাবল্লভজির মন্দিরে এসে গেছি, এটা হচ্ছে মূল মন্দির, আর এখানে প্রসাদ গ্রহণ চলছে। আর চলো তোমাদের দেখায় কি কি আছে প্রসাদে। এখানে সব প্রসাদগুলো রাখা হয়েছে, এখান থেকেই সবাইকে আর কি খাওয়ানো হচ্ছে। ওদের মন্দিরের ট্রাস্টের লোকেরাই সবাইকে পরিবেশন করছে। এখানে আমরা ছাড়া আর একজনের ফ্যামিলিও প্রসাদ আর কি দিয়েছে, তারাও ওইদিকে রান্নাঘরের পাশে টেবিল চেয়ারে বসে গ্রহণ করছে। প্রসাদে কী কী আছে চলো দেখাই। পোলাও, আলুর দম আছে, আর তারপরে হচ্ছে খিচুড়ি, তারপরে কুমড়োনি, ছ্যাঁচড়া, ভাত, ডাল, আলুর দম, ছানা পনির এসব আছে।